দুনিয়ার কোন কেতাব আপনি পড়েন বা না পড়েন, কোরআন আপনাকে পড়তেই হবে, কোরআন আপনাকে জানতেই হবে, কোরআন আপনাকে মানতেই হবে। এটা যদি আপনি জানা মানার চেষ্টা করেন, বাস্তবায়নের চেষ্টা করেন, দুনিয়াতেও আপনি লাভবান হবেন, আখিরাতেও আপনি কল্যাণ পাবেন। যে দোয়াটা আমরা করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দুনিয়ায় আমাদের কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, জাহান্নামের দাও দাও করে আগুন থেকে তুমি আমাদের হেফাজত। সম্মানিত রোজাদার ভাই, আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাচ্ছি, এই কোরআন এমন একটা গুরুত্বপূর্ণ কিতাব, এটা যার সাথে থাকবে তিনি তত মর্যাদাবান হয়ে যাবেন। কোন ব্যক্তির সাথে যদি কোরআন জড়িত থাকে, সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হবে তিনি, যিনি এই কোরআনকে ধারণ করবে। এই কোরআন যদি কোনো মাসে নাজিল হয়, সে মাসের গুরুত্ব বেড়ে যায়, রমজান মাসের গুরুত্ব তাই হয়েছে। এই কোরআন যদি কোনো রাত্রিতে নাজিল হয়, সে রাত্রির মর্যাদা বেড়ে যায়। যে কথা লাইলাতুল কদর, সূরা কদরে আল্লাহ তাআলা বলছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ সে রাত্রি। তো যদি কোরআন বাংলাদেশের মতো একটা ভূখণ্ডে এটা যদি ধারণ করত, বাংলাদেশের মর্যাদা পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা আসীন হতে পারত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা জানেন সাতচল্লিশটি ধারা ছিল যে সংবিধান রচনা করা হয়েছিল, সেই সংবিধানটা পৃথিবীর ইতিহাসে সবচাইতে শ্রেষ্ঠ সংবিধান এবং সবচাইতে অ্যানসিয়েন্ট, সর্বপ্রাচীন হচ্ছে এই সংবিধান। কেউ কেউ বলে Constitution of America, United State of America, এটা নাকি পুরানা সংবিধান, এটা নাকি অনেক ভালো সংবিধান। No, it can never be, এটা হতে পারে না। আল্লাহ তাআলার কোরআনের বিধানই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং ইতিহাস তাই বলে, আজ থেকে পনেরোশো বছর আগে, প্রায় দেড় হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল এবং পৃথিবীর যত রাষ্ট্র তারপরে এখন পর্যন্ত হয়েছে, কোন রাষ্ট্রই মদিনা ইসলামী রাষ্ট্রের মতো সুখ শান্তি আনতে পারে না। অতএব আজকে যদি পৃথিবীর এই ঘুণে ধরা পৃথিবী, অশান্ত পৃথিবীতে যদি মানুষ শান্তি পেতে চায়, আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কনস্টিটিউশন রাষ্ট্রে পরিচালনা করেছিলেন, বাস্তবায়ন করেছিলেন, সেই সংবিধান, কোরআনের সংবিধান আমাদের দেশে চালু করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বলতে চাই।
উদাহরণটা একটু খুব মানে সাধারণ উদাহরণ, এত খুব মাথা খাটানোর দরকার নাই। আপনারা তো সবাই ডিপ্লোমা engineer, engineer দের মাথা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারে, নতুন ডিজাইন, তারপরে বিভিন্ন মানে অবকাঠামো তারা তৈরি করতে পারে। একটা অসুবিধা আছে, খালি একটু ঘুষ খায়। অবশ্য সবাই ঘুষ খায়।